আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। একটা হলো এলাচি আর একটা হলো কালিজিরা। এলাচি আমরা বিভিন্ন তরকারিতে, তরকারি সুস্বাদু হওয়ার জন্য বিভিন্ন তরকারিতে খেয়ে থাকি, তবে এর উপকারিতা অনেকে জানি না, আজকে জানবো। আরেকটা হলো কালিজিরা। এই কালিজিরাও আমরা অনেক উপকারিতা জানি এবং বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে এটার কতটুকু খাওয়ার প্রয়োজন, কতটুকু খেতে হয়, কখন খেতে হয়, কী কী উপকারিতা আমরা অনেকে জানি না। তবে এর উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু কী কী উপকারিতা জানি না, আজকে জানবো। ভিডিও দেখবেন, দেখলে উপকার চিরজীবনের জন্য কাজে লাগবে। প্রথমত কালিজিরা নিয়ে বলি। এই কালিজিরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিজিরা বেশি খাইতো, কারণ হলো এটা অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে। যারা কালিজিরা খায় কি কি উপকার হয়? প্রথমত যারা স্মৃতিশক্তিটা খুবই দুর্বল, খুবই স্মৃতিশক্তিটা দুর্বল এবং স্মৃতিশক্তিটা আস্তে আস্তে বাড়াতে পারবেন। এবং আরেকটা জিনিস, সেটা হলো ব্যথা অনুভব করেন। অনেকে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, বাত ব্যথা করে, মাথা ব্যথা করে, এই ব্যথাগুলো কিন্তু আস্তে আস্তে দূর করে এই কালিজিরায়। এবং আরেকটা জিনিস, যাতে দেখবেন সর্দি কাশি, জ্বর, খুসখুসি কাশি, এই কাশিগুলা সহজে দূর করে। এবং রাত্রে জ্বর জ্বর ভাব আসে, মানে শরীরে জ্বর জ্বর বায়, এই জ্বরগুলা সহজে দূর করে। এবং অনেকে আছে শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ দেখা দেয়, এই চর্মরোগ সহজে দূর করা যায়। আর কালিজিরা খেলে চর্মরোগ সহজে হয় না, বা হয় নাই বলতে চলে, আপনার চর্মরোগ কখনো হবে না। হার্টের জন্য খুবই ভালো কালিজিরা, হার্টটা ভালো রাখে। অনেকে হার্ট ব্লক হয়ে মানুষ মারা যায়। এবং আরেকটা জিনিস, সেটা দেখবেন অতিরিক্ত হাই প্রেশার রোগী যারা আছে, অতিরিক্ত প্রেশার বেশি থাকে, কন্ট্রোল করতে পারেন না, তারা কালিজিরা খাবেন, প্রেশার সহজে কন্ট্রোল থাকবো। অনেকে আছে যে জিনিসটা হলো কোষ্ঠকাঠিন্য রোগ হয়, এই কোষ্ঠটা কোষ্ঠকাঠিন্য রোগ কখনো হবে না কালিজিরা খেলে। আবার কোষ্ঠকাঠিন্য রোগ থেকে কিন্তু গ্যাস বা পাইলস যেটি বললেন এখানে, এই রোগটাও কিন্তু হয় কোষ্ঠকাঠিন্য রোগ থেকে, এটাও সহজে আপনারা এই দূর করতে পারবেন বা এই রোগটা কখনো হবে না। একটা জিনিস শ্বাসকষ্ট, অনেকে আছে শ্বাসকষ্ট নিয়ে সমস্যা ভোগেন, এই শ্বাসকষ্ট কালিজিরা খেলে শ্বাসকষ্ট একদম হবেই না আপনার। শ্বাসকষ্ট যেটা হাঁফানি আমরা বলি সেটা বলতেছি, এটা এই রোগটা কখনো হবে না। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন কর্মক্ষমতা কমে যাচ্ছে। অনেক মানুষই, অনেক বড় ভাইদের বা পুরুষ ভাইদের, মহিলাদের যে কর্মক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, আপনার কর্মক্ষমতা বাড়াতে পারবেন। কর্মক্ষমতা বলতে বলতে যে শরীরের শক্তিটা, শরীর শক্তিটা কমে যাচ্ছে, আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বো। যাদের যেসব মা বোনদের অনিয়মিত যে হয়, যেটা প্রতি মাসে যে অসুস্থ, এটা অনিয়মিত, অনিয়মিত বলতে দেড় মাস, দুই মাস, তিন মাস, আড়াই মাস হয়ে যায় অনেকে, এরকম যারা সমস্যা ভুগতেছেন প্রতি মাসেরটা মাসে ক্লিয়ার হবে।
প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে যদি কালিজিরা খান। কতটুকু পরিমাণ খাবেন এটা আমি বলবো, ভিডিওটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এবং প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে, যে মাসে প্রতি মাসে যে অসুস্থ হয় এই প্রতি মাসেরটা মাসেরটা অসুস্থ ক্লিয়ার হবে। এবং আরেকটা সমস্যা, সেটা হলো সাদা সাপ আসে। অনেক মা বোনদের সাদা সাপ আসে, এই সাদা সাপটা আপনার সহজে বন্ধ হবে। সাদা সাপ আসলে কি হয় দেখবেন, খাবারে অলুচি হয়, চেহারা টেহারা একদম শুকায় যায়, এবং মানে বিষণ্ণতা কাজ করে, শরীর দুর্বল লাগে, নিঃশক্তি লাগে। এই সাদা সাপ আপনার সহজে বন্ধ হবে কালিজিরা খেলে। আরেকটা জিনিস, মুখের দুর্গন্ধ দূর করে, ত্বকের স্কিন মানে ত্বকের যে স্কিন এটা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায় আপনার। এবং দেখেন আছে অনেকে দেখবেন একটা জিনিস হলো গ্যাস্ট্রিক, এই গ্যাস্ট্রিক দূর করে, আমাশা, আমাশা মানে আমাশা হতে দেয় না। যারা কালিজিরা খায় তাদের কখনো আমাশা হয় না। এবং জন্ডিস জন্য খুবই উপকার কালিজিরা, মানে জন্ডিস হবে না যদি আপনি কালিজিরা খান। এবং দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে। সবসময় সুস্থ থাকার জন্য একদম সহজ উপায়, একটা সহজ উপায় হলো কালিজিরা খেলে সবসময় আপনার সুস্থ থাকতে পারবেন। এবং আরেকটা জিনিস, সেটা হলো যে জিনিসটা হলো ক্যান্সার প্রতিরোধ করে, সহজে ক্যান্সার হতে দেব না আপনি যদি কালিজিরা খান। এবং আপনি প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাবেন। যাদের শরীরে ক্যালসিয়াম ঘাটতি আছে তারা কালিজিরা খাবেন। এই দুইটা জিনিস কিভাবে খাবেন এটা কিন্তু খুবই উপকার। যেমন এই এলাচিটা, এলাচি খেলে আপনার দেখবেন দিন দিন আপনার শরীর শক্তি বাড়াবে। এরকম আপনারা এলাচি নেবেন, তিনটা এলাচি নেবেন আর এক থেকে দেড় চামচ পরিমাণ কালিজিরা নেবেন। এলাচি আর কালিজিরা একসাথে নিয়ে চিবাই চিবাই খাবেন। এভাবে খেলে আপনি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন।